আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। SSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ বিমান বাহিনী, যেখানে বিমান সেনা পদে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট হলে আবেদন করা যাবে। চলুন দেখে নেওয়া যাক আপনি এখানে কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদন করতে কত টাকার প্রয়োজন পড়বে, সকল কিছু বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এখানে বিমান সেনা এন্ট্রি নং 54, পুরুষ এবং মহিলা প্রার্থী, নন টেকনিক্যাল। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা নন টেকনিক্যাল SSC-তে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 2.50 অথবা সমান পাস থাকতে হবে। আপনাকে যে কোনো শাখা থেকে জিপিএ 3.50 পেতে হবে। এখানে নির্বাচনী পরীক্ষার বিষয়সমূহ নন টেকনিক্যাল লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান, অন্যান্য পরীক্ষা, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা হবে। এখানে অন্যান্য যোগ্যতা, জাতীয়তা বাংলাদেশি পুরুষ মহিলা নাগরিক হতে হবে, বয়স 16 থেকে 21 বছর, 13ই এপ্রিল 2026 তারিখে। এখানে বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। এখানে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে অবশ্যই। এখানে উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, যেটা বললাম, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট হলে আবেদন করতে পারবেন। এখানে ওজন বয়স উচ্চতা অনুযায়ী হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি, সম্প্রসারণ 2 ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি থাকতে হবে। এখানে চোখের মাপ 6/6, দৃষ্টি সম্পূর্ণ হতে হবে। এখানে অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো চাকরি হতে বরখাস্ত অথবা অপসারিত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্য, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত হতে হবে হলে আবেদন করতে পারবেন না। এখানে বিশেষ সুযোগ সুবিধা, বেতন ভাতা, বিদেশ গমন, উচ্চশিক্ষা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস, সন্তানদের অধ্যয়ন, বাসস্থান, রেশন, যাতায়াত, চিকিৎসা ইত্যাদি সুযোগ সুবিধা রয়েছে। এখানে প্রাথমিক প্রশিক্ষণের সময়কাল 36 সপ্তাহ।
এখানে সকল প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। কোনো ক্রমেই এক অথবা ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথায় আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এখানে অনলাইনে আবেদন সময়সীমা 15 হতে 31শে জানুয়ারি 2026 তারিখে। অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, অনলাইন আবেদনের সময়সীমা 15 হতে 31শে জানুয়ারি 2026 তারিখ। এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলী, এখানে অনলাইন পদ্ধতিতে সরাসরি joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে রেফারি নামে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে 200 টাকা পরিশোধ হলে রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার মাধ্যমে আপনাদের আবেদনপত্রের যে একটা কপি থাকবে সেটা ডাউনলোড করে নিতে পারবেন এবং সে অনুযায়ী আপনার ওটা নিয়ে মার্ক করতে পারবেন। এখানে ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্রের সময়সূচি, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীর জন্য প্রযোজ্য। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী ও তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষা শুরুর তারিখ 1 ফেব্রুয়ারি 2026 তারিখ থেকে আরম্ভ হবে। ধাপে ধাপে হবে পরীক্ষা। পরীক্ষার সময়সূচি, আবেদনপত্র জমা হওয়া সাপেক্ষে পরীক্ষার সময়সূচি আগামী 1 ফেব্রুয়ারি 2026 পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইটে এবং baf.mil.bd এ প্রকাশ করা হবে। এখানে পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে শুধুমাত্র রমজান মাসে 9 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।